গুড মর্নিং এভরিওয়ান, নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. সকাল সকাল দেখো রান্না বান্না জোগাড় শুরু করে দিয়েছি। তো আজকে লাউয়ের খোসা ভাজা হবে, লাউ দিয়ে মুগের ডাল হবে, শাক ভাজা হবে, আলু ভাতে দিয়েছি। তো এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। তো দেখো এখানে প্রথমেই লাউয়ের খোসাটা আমি ভেজে নিচ্ছি। এটাকে কিন্তু প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি। লাউটা লাউয়ের খোসাটা আলাদা করে সিটি মেরে নিয়েছি। তো লাউয়ের খোসাটাকে আগে কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে নিলাম, অল্প করে একটু মিষ্টি দিয়েছি, তো খেতে বেশ ভালোই লাগে আমার, সেই জন্যই ভেজেছি। আর এখানে দেখো একটুখানি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, এবারে ভেজে নেবো হচ্ছে শাকটা, আর লাস্টে বসাবো হচ্ছে কড়াই করে ডাল। তো এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্না। তো শাকটা হয়ে যাওয়ার পরে ডালটা বসিয়েছিলাম, লাস্টে ডালটা সাঁতলে নিয়েছিলাম। আর আজকে একটু ডালিয়া করেছি, অনেকদিন পরে আজকে একটু ডালিয়া খাবো ইচ্ছা হয়েছিল, সেজন্য ডালিয়া করে রান্নাবান্না কমপ্লিট করে রেখে গেছিলাম। আর এখন দেখো চান টান করে এখানে এখন রুদ্রের জন্য খাবার বাড়বো, তার জন্য সমস্ত খাবার এখন বার করে নিচ্ছি। আর এই এটা হওয়ার পরে খুবই সুবিধা হয়েছে। তো যা যা রান্না করি না কেন এখানেই নিরামিষ রান্নাগুলো এর ভিতরে তুলে দিই। তো এখানে নিরামিষ রান্নাগুলো থাকে, আর কিছু আমিষ যদি রান্না করে থাকি সেগুলোকে বাইরে রেখে দিই। তো এটা একটু সুবিধা হয়, চাপা দিতে মানে কিছু চাপা দিতে হয় না আর কি, এর এর ভিতরে রাখলে। এখানে যেহেতু জাল জাল করা আছে তো কোনো রকম প্রবলেম হয় না, তরকারি ভালোই থাকে, খারাপ হয় না। আজকে যখন ভয়েস দিচ্ছি এখন আমি মাছ ভাজা করছি। তো মাছ ভাজা করতে করতে আমাকে ভয়েস দিতে হচ্ছে, কারণ এখন মিষ্টি নেই, মিষ্টি একটু বেরু গেছে আর বাড়িতে কেউ নেই আর কি, সেই জন্য ভয়েস দিতে আমার সুবিধা হচ্ছে। কিন্তু মাছ ভাজার মানে আওয়াজটা তোমরা ব্যাকগ্রাউন্ডে পেতে পারো, তার জন্য অনেক সরি। তো যাই হোক, এখানে দেখো রুদ্রকে এখন খাবার গুছিয়ে দিয়েছি, ডাল দিয়েছি, শাক ভাজা দিয়েছি, আলু সেদ্ধটা পরে মেখে দিয়েছিলাম। তো ওর খাবারটা রেডি করে ওকে ডালিয়াটা বেড়ে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছিলো। যেহেতু আমি লাস্টে ডালিয়াটা খাচ্ছি, মানে যে পাত্রে রেখেছিলাম সেখানে এরকম মানে বসে গেছে আর কি ডালিয়াটা, তো সেই জন্য এরকম হয়ে গিয়েছে। আর এখন অনেকটাই বেলা, প্রায় ওই সাড়ে এগারোটার মতো বাজে। আর প্রতিদিন আমি মিষ্টিকে সাড়ে এগারোটার সময় করে তেল মাখিয়ে রোদে ছেড়ে দিই, ও একটু রোদ মানে রোদটা গায়ে লাগে আর কি, সেহেতু শীতকাল পড়ে গেছে সেই জন্য। তারপরে কিন্তু ওকে খাইয়ে দাইয়ে চান করিয়ে ঘুম পাড়িয়ে দিই। তো এরকমটাই প্রতিদিন চলতে থাকে। এখন ওকে সকাল দিকে আর ঘুম পাড়াই না, শুধুমাত্র একবার দুপুরবেলাতেই ঘুম পাড়াই। আর এখন হচ্ছে বিকালবেলা, আমি কিন্তু ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, মিষ্টির সাথেই উঠে পড়েছি। আর তারপরে কিন্তু এখানে দেখো এখন ঝাঁট দিয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু প্রেশার কুকারে ছোলার ডাল আর আলু কেটে বসিয়ে দিয়েছি। তো আজকে ডাল হবে, ডাল রুটি হবে, ছোলার ডাল রুটি করব, তো সেই জন্য বসিয়ে দিয়েছি। ওদিকে সিটিটা হচ্ছে, তো সেই জন্য আমি ভাবলাম এখানটায় বেকার বসে না থেকে ঝাঁটটা দিয়ে দিই, ঘরটাও পরিষ্কার হয়ে যাবে।
ছোলার ডাল ঠিক মতো বানালে কিন্তু অনেক কিছুই লাগে। তো এখানে দেখো আদা গ্রেট করে নিয়েছি, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুনটা খালি দেওয়া হয় না। এখানে পা ফোড়নে দেবো হচ্ছে জিরে, গোটা জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা। আর এখানে দেখো ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা ফোড়ন দেওয়ার পরে আমি কিন্তু মশলা যেটা করে নিয়েছিলাম সেটাকে জল দিয়ে গুলে আর এখানে ঢেলে দিয়েছি। তাহলে কী হয় বলো তো, মশলাগুলো পড়ে না আর খাবারের টেস্টটাও ভালো আসে। তো মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখানে দেখো ডালটা দিয়ে একটু নাড়াচাড়া করছি, তারপরে কিন্তু আমি আস্তে আস্তে জল দিয়ে দেবো। আর লাস্টে কিন্তু ঘি গরম মশলা অবশ্যই দেবো, নাহলে কিন্তু ছোলার ডাল একদমই ভালো লাগবে না। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মিষ্টি দিতে হবে। তো সব কিছু প্রপার ঠিকঠাক করে দিলে খেতে কিন্তু দারুণ হয় ছোলার ডাল। আর তবে ছোলার ডাল দিয়ে লুচি পরোটা আমার ভীষণ ভালো লাগে, রুটিটা ভালো লাগে না। কিন্তু এই কিছুদিন আগে লুচি খেয়েছিলাম বলে আজকে আর লুচি করবো না, আজকে করবো হচ্ছে রুটি। আর গোটা জিরে শুকনো কড়াই ভেজে নিয়ে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটা কিন্তু উপর দিয়ে লাস্টে দিয়ে দেবো ঘিটা দেওয়ার পরে। তো এই তো আমার রান্না রেডি হয়ে গেল। আর এরপরে মিষ্টির জন্য করেছিলাম হচ্ছে সুজি। ও গেছিলো একটু ওর ঠাকুমার সাথে ঘুরতে, তো এসে গেলেই কিন্তু আমি ওকে সুজিটা খাইয়ে দেবো।
ছানাকে দেখি, ছানাকে দেখি, ছানাকে দেখি, বাবালি ছোট ছোট পা, বাবালি ও বাবালি, কি হয়েছে পায়ে? কি হয়েছে পায়ে? কি হয়েছে মা? আমা বলে বাবালি, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে, টং টং করে কোথায় যাচ্ছে? মজা কামড়ালো মাকে, মজা কামড়েছে, দুধ করছে মা, দুধ করছে।
তো মিষ্টি এসেছে অনেকক্ষণই হলো, এখন প্রায় সন্ধে সন্ধে হয়ে এসেছে। ওকে খাইয়ে দিয়েছি, দিয়ে এখন কোলে নিয়েছি। তো কোলে নিয়ে ওকে এখন আদর করতে হবে, তো সেই জন্য এরকমভাবে চুপ করে শুয়ে আছে। দেখো এত দুষ্টু।
আয় আয়, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, টাটা টাটা টাটা, চলে যাব আমি, চলে আয় তাড়াতাড়ি, টাটা।
তো এই যে দেখো এখন বেরিয়ে পড়লাম, যাবো হচ্ছে নতুন ঘরে, তো সন্ধে দিতে আর কি, মানে ধূপ দিতে যাবো আর কি। তো সেই জন্যই এখন ওকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর কোথাও যদি যাওয়ার নাম হয় না, ও ভীষণ পরিমাণে মানে আনন্দ হয় আর কি, যদি বাইরে যাওয়ার হয়। তো মানে সকাল থেকে সারাদিন ঘুরতেই থাকে, তবুও যদি বিকালে কি রাত্রিরে ওকে কোথাও নিয়ে যাওয়া হয় ও কিন্তু ভীষণ খুশি হয়। তো দেখো এদিকে তালা টালা দিয়ে বেরিয়ে পড়লাম তো ওই ঘরে যাওয়ার জন্য। তো এই যে অনেকটা রাস্তায় যেতে হয়, মোট মানে মোটামুটি এক দু মিনিট তো হেঁটে যেতেই হয়। আর আমার কি বলতো, প্রতিদিন দুবেলা গিয়ে গিয়ে আমার অভ্যেস হয়ে গেছে, আমার আর কোনো অসুবিধা হয় না। মনে হয় এই বেরোলাম আর এই এই ঘরে চলে এলাম। তো দেখো আমরা এসে গেছি এই ঘরটা।
দাঁড়া দাঁড়া।
ঘরে এসে তালা খোলা মাত্র ওর হাতে তালা দিতে হবে, ও তালা চাবি নিয়েই খেলবে, আর অন্য কিছু নিয়ে খেলবে না। আর ঘরে ঢুকে আমি সঙ্গে সঙ্গে দরজা দিয়ে দিই, কারণ মশার উপদ্রব প্রচুর, আর যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে তাই জন্য সবসময় দরজাটা এসে দিয়েই দিই আগে।
এখন এলাম নতুন ঘরে। নতুন ঘরে এসে তো শুয়ে পড়েছি, আর মিষ্টি ওদিকে মিষ্টির কাজ করছে। আর এই ঘরে মানে সারাদিন ঘর বন্ধ থাকে, জানলা তো খোলাই হয় না। আর শুধুমাত্র সকালে যখন আসি তখনই যা, তারপর সারাদিন বন্ধ থাকে। তারপরেও কি করে যে চার পাঁচটা করে মশা থাকে সেটাই বুঝে পাই না। হয়তো সামনে পুকুর, পাশে ড্রেন, তো সেই জন্য হয়তো দরজা খোলার সাথে সাথেই মশারাও ঢুকে পড়ে। ঠিক না, ইঁদুর কামড়েছে, ইঁদুর কামড়ে ঘুম থেকে তুলে দিয়েছে দুপুরবেলা। আমাকেও কামড়ায়, কি লাগে গো কামড়ালে। তো ওকে আজ আজকে কামড়েছে, তো খুব কান্না করে উঠে পড়লো ঘুম থেকে তিনটে বাজতে। তো ও মনে হয় আজকে সন্ধ্যাবেলার দিকটা ঘুমিয়ে পড়বে। তো যাই হোক, ঘুমোলে আমারই ভালো, আমার অনেক কাজ আছে, সেগুলো কমপ্লিট করতে পারবো। তো এটাই তো। এখন দেখো তালা চাবি নিয়ে খেলা করছে, ওর খালি উল্টোপাল্টা জিনিস নিয়ে খেলা করে, তুমি খেলনা দাও খেলবে না। তো ওই যে উল্টোপাল্টা জিনিসগুলো ওর পছন্দ হয় খেলার জন্য। তো যাই হোক, সন্ধে দেবো না, তো দুটো ধূপ খালি দেখাবো, মানে ধূপ বাইরে বার করা আছে, তো সেজন্য ধূপটা খালি দেখাবো। আর কালকে শ্যাম্পু করব, তারপরে ভালো করে পুজো টুজো করবো, তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো আমার কাছে চলে এসেছে মিষ্টি। ও মিষ্টি, মিষ্টি, মিষ্টি দেখো আমার দিকে, ওর কাজে ব্যস্ত। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিও।
আমি একটু আগে ধূপ এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে সন্ধেটা দিয়েছি, তো সেই জন্য দেখো মিষ্টি এখানে কি করছে, ও কিন্তু ধূপ এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে। আর এই যে ধূপদানিটা তোমরা দেখছো ঠাকুরের সামনে আছে, ওটা কিন্তু ও একদিন মানে সংড়ি করে ফেলেছিল, তো তাই জন্য ওটাতে ধূপ দেওয়া হয় না, তাই জন্য আজকে এমনি দিয়েছি। এই ঘরে আসার পরে একটুখানি ভাবলাম যে শোকেসটা একটু গুছোই। তো দেখো রুদ্রর কত জামা কত শার্ট এবছর করিয়েছে, প্রায় ষোলো সতেরোটা হবে। তো এখানে আমি একটু গুছিয়ে রেখেছি, শুধু ওর জামাই আছে, আর এখানে কিচ্ছু নেই ওপরের ওটাতে। তো আর মিষ্টির এই খেলনাগুলো মিষ্টি নিয়ে খেলে না, তো বেকার নোংরা হয়ে যাবে বাইরে পড়ে থাকলে, সেই জন্য শোকেসের ভিতরে তুলে দিয়েছি। আর ওকে আর মিষ্টি কিন্তু এখন ঘুমিয়ে পড়েছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। আর আর আমি এই ফাঁকে আমি আটা মাখছিলাম, তো ভাবলাম যে কটা রুটি রুদ্রের জন্য করে নেব, নিয়ে ওকে ডাকবো। শেয়ার হলো কই, তো মা ফোন করেছিল আর ভিডিও কল করেছিল, তো তাই জন্য উঠে পড়েছিল। আর এখন দেখো ওর বাবা এসছে, তাই জন্য দৌড়ে পড়ে গেছে। আর ওর বাবা ওকে কোলে নেয়নি বলে সে কি কান্না তোমরা একটু পরেই শুনতে পাবে। মানে সে ঘরে ঢোকেই নে, তবু ওকে আগে কোলে নিতে হবে, তারপরে হাত পা ধোবে। হাত পা পর্যন্ত তাকে ধুতে দেয়নি, জানো তো, এত পরিমাণে কান্না করছে।
আসছে, চলে আয়।
অমা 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 অমা।
তো তোমরা নিশ্চয়ই শুনতে পেলে কী পরিমাণে কান্না করছে আর বাবা বাবা করছে। তো এরকমটাই করে থাকে, মানে আসা অবধি মানে একটু রেহাই নেই। ওকে আগে কোলে নিয়ে আদর করতে হবে, তারপরে তুমি যা পারো করো। তো হাত পা পর্যন্ত ধুতে দেয় না, সব সময় এরকমটাই করে থাকে। তো দেখো এত কান্না করছে, মানে কি বলবো, আমারও খারাপ লাগছে আর কি। তো যাই হোক আর কি করার আছে। তো একটুখানি পরে ওর বাবা আবার ওকে কোলে নিয়েছিল।
আসবে তো।
তো রুদ্র আসার পরে আমি কটা ঝটপট করে রুটি করে নিলাম। নেওয়ার পর ওকে খেতে দিয়েছি ডাল রুটি, সাথে ও নিল একটু পাঁপড় ভাজা আর এনেছে হচ্ছে চপ। তো এই দিয়ে ও এখন খেয়ে নিচ্ছে। আর মিষ্টিকে একটুখানি পাঁপড় ভাজা দিচ্ছিল। তো তারপরে আমি বাদবাকি সমস্ত রুটি কমপ্লিট করে নেওয়ার পরে আমার সারা মানে প্রতিদিনের যা কাজ থাকে বাসন মেজে রাখা, তো রুদ্র যে টিফিন নিয়ে যায় সেই বাসন আর সন্ধেবেলা যা যা খাওয়া হয় সেই বাসনটুকু আমি মেজে রেখে উপর করে দিয়ে চলে যাই ওই ঘরে। আর তারপরে কিন্তু ওর মা যখন সকালবেলা বাসন মানে ঘর মোছে আর কি, তখন কিন্তু বাসনগুলো তুলে গুছিয়ে রেখে দেয়। তো এটাই আমাদের মানে প্রতিদিনের একই কাজ চলতে থাকে। তো সেগুলোই তোমাদের সাথে মাঝে মধ্যে, কালকে রুটি করা শেয়ার করেছিলাম, আজকে বাসন মাজা শেয়ার করছি, তোমাদেরকে বলে দিলাম। তো এই তো, আর আমার ভিডিওগুলো এখন কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা কিন্তু অনেক ভিডিও দেখা কমিয়ে দিয়েছো, তো হয়তো আমার দোষই কমিয়েছো, তো তার জন্য অনেক অনেক সরি চেয়ে নিচ্ছি। এবার থেকে রেগুলার ভিডিও আসবে, তোমরা প্লিজ ভিডিওগুলো দেখো আর ফুল ওয়াচ করো, কেউ কিন্তু স্কিপ করে যেও না।
মিষ্টি শুধু রাত্রিবেলা ডাইপার পরে, সারাদিন ওকে পরাই না, মাঝে মধ্যে কোথাও গেলে দুপুরবেলা পরাই। তো সেই জন্য দেখো খালি টয়লেট করেছে, করে করে পাঁচটা মতো প্যান্টও ভিজিয়ে ফেলেছে। তাই ওকে এখন প্যান্ট পরানো হয়নি, এমনি রাখা হয়েছে, কারণ ওকে খাইয়ে ঘুম পাড়ানো হবে। এখন সাড়ে নটা বাজে। এ দেখো জল ফেলছে, হাতে জল মাখছে, আর যদি বকা হয় কাঁদবে, ওটা কেড়ে নিলে খুব কান্না করবে, যেন ওকে খুব মারা হয়েছে এরকমটা করে। দেখো কি চিৎকার করছে মাঝে মধ্যে, ওর খুব আনন্দ হচ্ছে সেই জন্য। আর একটুখানি টুপি পরে আছে, আর প্যান্ট পরানো এখনো হয়নি, যেহেতু বারে বারে টয়লেট করছে সেই জন্য। তো এই তো এখানে এইমাত্র এলাম, তো এবারে রুটিটা ওর ভিজিয়ে দিয়েছি, ওকে খাওয়াবো। তো ফ্লাক্স আনতে ভুলে গেছি, সেজন্য ওর বাবা আবার গেল ওই ঘরে ফ্লাক্স আনতে। তো চলো ওর থেকে ওটা এখন কেড়ে নিই, না হলে কিন্তু জল মাখছে প্রচুর। তো যাই হোক, এখনের মতো টাটা।
দেখো মিষ্টিকে খাইয়ে দেওয়ার পরে ও কিন্তু ঘুমিয়ে পড়েছে, মশারি টাঙানো হয়ে গেছে, আমরাও কিন্তু খেয়ে দিয়ে এবার ঘুমিয়ে পড়বো। সবাই ভালো থেকো, গুড নাইট, দেখা হবে কালকে।